হসপিটালে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। হসপিটালে ধর্ষণকারী জাহির আব্বাস খানের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। হসপিটালে ধর্ষণকারী জাহির চাই, শাস্তি চাই, শাস্তি চাই। হসপিটালে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। হসপিটালে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই।
ইতিমধ্যেই পাঁশকুড়া স্পেশালিটি হাসপাতালে ঘটনায় রাজ্য রাজনীতিতে উত্তেজনার সৃষ্টি হয়েছে। এখনো পর্যন্ত আরজিকর হাসপাতালে নৃশংস ঘটনার দাগ রয়েছে। তার মধ্যে এবার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণের মতো ঘটনায় নিন্দায় সরব সর্বস্তরের মানুষ। আজ পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে অস্ত্র হাতে বিক্ষোভ দেখাতে দেখা যায় স্থানীয় বাসিন্দাদের। অস্ত্র হাতে হাসপাতালের সামনে রীতিমতো বিক্ষোভ দেখায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এই ঘটনার তীব্র নিন্দা করে অভিযুক্ত জাহির খানের কঠোর শাস্তির দাবি করেন তারা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আমাদের উত্তর মেছোগ্রাম থেকে আমরা গ্রামবাসী, উত্তর মেছোগ্রামের। তো এখানে জাহির আব্বাস খান বলে যে ব্যক্তি যে একটি নার্স মেয়েকে, হসপিটালের নার্স মেয়েকে যে ধর্ষণ করেছে কর্মচারীকে, তো ওটার জন্যে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা পুনরায় এইসব ব্যাপারে নিন্দা করি। হ্যাঁ, মেয়েটার উপরে যে মেয়েটার যে ক্ষতি করেছে সেটার যে মানে এ হয়, মানে সঠিক বিচার হয়, নিরপেক্ষ তদন্ত হয়। এটা তো শুধু একা নয়, নিশ্চয়ই এর সাথে অনেক লোকই জড়িত, যাতে সঠিক তদন্ত হয় আর বিচার হয়, এটাই আমরা চাই। অস্ত্র হাতে অস্ত্র হাতে তো বেরোতে হবে, অস্ত্র হাতে না বেরোলে এবারে তো এবারে মেয়েরা তো ছিঁড়ে কামড়া করে খেয়ে নিচ্ছে তো ছেলেরা, এইটাই তো চাইছে ছেলেরা, মেয়েদেরকে পায়ের নিচে দাবিয়ে রাখছে ছেলেরা, এটাই তো চাইছে। আজকে এত বড় হসপিটালে একটা ইয়ে হয়ে গেল, ঘটনা হয়ে গেল, তো কি মেয়েটাকে সাহস করে আজকে বলতে পারলো, তাই আমরা সবাই জানতে পারলাম। না যদি বলতে পারতো ওদেরকে পায়ের জুতো মনে করে তো ইয়ে করে রাখতো, দাবিয়ে রাখতো ওদেরকে। তো ওটার জন্যই আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি আর এ শাস্তির দাবি চাইছি আমরা। আমার নাম মণিমালা সরেন।
আমরা এই এলাকার গ্রামবাসী অরাজনৈতিক অরাজনৈতিকভাবে আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং সেই নিন্দার বহিঃপ্রকাশ হিসাবে আজকে আমরা মা বোন সবাই মিলে মিছিল আকারে এখানে এসেছি এই ঘটনার তীব্র নিন্দা জানাতে, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা মূল দোষী তাদের সবাই যেন উপযুক্ত শাস্তি হয়, এটা আজকে আমাদের মা বোন সবার একটাই দাবি। যে ঘটনাটাই ঘটেছে, ধর্ষণ হয়েছে, যে জাহির আব্বাস খান ধর্ষণ করেছে, তার সাথে আরও যারা জড়িত সবার জন্য শাস্তি হয়। আমরা এই এলাকার গ্রামবাসী, হসপিটালটা যেখানে বসবাস করছে সেই এলাকারই গ্রামবাসী আমরা। আমি।
ছিল না, এই তো প্রথম।
জাহির খানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিক্ষিপ্ত অভিযোগ ছিল, আজকে এটা প্রমাণিত, আজকে প্রমাণিত বলে আজকে আমরা সমবেত হয়ে একসঙ্গে আজকে এই প্রতিবাদে এসেছি।
এটা প্রমাণিত।
আমার নাম মলয় দাস, দক্ষিণ, আমার বাড়ি দক্ষিণ যোগাম, এটা উত্তর যোগাম।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।